জমজম কুয়ার পানি নিয়ে, এই জমজমের পানি নিয়ে বিশেষ আলোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জমজম পানির মধ্যে কি রয়েছে? কেন ইসমাইল আলাইহিস সালাম তার মায়ের খাদ্য হিসেবে এই জমজমের পানি তিনি পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জমজম এর পানির মধ্যে রয়েছে ব্যাপক উপকারিতা, চমৎকার উপকারিতা, যা আমরা মুসলিম শরীফের ছয় হাজার পাঁচশত তেরো নম্বর হাদিস থেকে পাই। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাহা মুবারাকাতুন, নিশ্চয় এটি বরকতময়, নিশ্চয় এটি বরকতময়।
তাআম, এটি হলো খাদ্যের উপযুক্ত খাবার। শুধু তাই নয়, যে বা যারা এই জমজমের পানি পান করবে তার সমস্ত নিয়ত, সমস্ত ইচ্ছাকে আল্লাহ তাআলা পুরা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি জমজমের পানি পান করি তাহলে সমস্ত নিয়তকে আল্লাহ তাআলা পুরা করে দিবে। এটা কোথায় এসেছে? হাদিস শরীফে, ইবনে মাজা শরীফের তিন হাজার বাষট্টি নম্বর হাদিস। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা ও জমজামা, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয়, লিমা শরীফা, সে উদ্দেশ্যটাই তার জন্য পুরা হয়ে যায়। মা ও জমজামা লিমা শরীফা, যে এই জমজমের পানি পান করবে তার সমস্ত উদ্দেশ্য, সমস্ত নিয়তটাকে আল্লাহ তাআলা পুরা করে দিবে। তাই আমাদের জমজমের পানি পান করার একটা উপযুক্ত সময়। যেহেতু হাজী সাহেবরা সৌদি আরব থেকে, মক্কা মদিনার থেকে আসতেছে, তাদের কাছ থেকে আপনারা জমজম কুয়ার পানি সংগ্রহ করেন, তাদের কাছ থেকে পানি নিয়ে পান করেন, তাহলে আপনাদের জাদু টোনা থেকে শুরু করে সমস্ত রোগ ব্যাধি থেকে আপনারা চিরমুক্তি পেতে পারেন। কারণ ইন্নামা আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ মানুষের আমলের উপর, নিয়তের উপর নির্ভরশীল। আমাদের নিয়ত করতে হবে খাঁটি নিয়াত, এবং এই খাঁটি নিয়াতে আমরা যদি জমজমের পানি পান করি তাহলে আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন এই জমজমের পানির মধ্যে এত বরকত রেখেছেন, সেই পানি আমাদের প্রত্যেকের পান করার বা সংগ্রহ করার একটা উপযুক্ত সময়। তবে যুবক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি মনে করেন হাজী সাহেবের কাছে যাব, সেখানে গিয়ে আমরা জমজমের পানি সংগ্রহ করব, হুজুর যেহেতু বলেছেন জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই উদ্দেশ্য পুরা হয়ে যায়, তাহলে আমি প্রেম করার নিয়তে এই পানি পান করব, দেখি প্রেম সফল হয় কিনা। যদি সফল না হয় আমি বুঝবো ভেজাল, অথবা হাজী সাহেব পানির মধ্যে ভেজাল দিচ্ছে। আসলে হাজী সাহেব ভেজাল দেয় না, হুজুরের কথা মিথ্যা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা সত্য, কিন্তু আপনাদের বদ উদ্দেশ্যে বাতিল নিয়ত করে গুনাহের কাজের উদ্দেশ্য করে আপনারা জমজমের পানি পান করবেন না। চিরমুক্তির জন্য, রোগ মুক্তির জন্য, ভালো উদ্দেশ্য করে আপনার লেখাপড়ার এলেম শক্তি বৃদ্ধির জন্য আপনারা এই জমজমের পানি পান করতে পারেন, এবং পরিবারের কলহ বিবাদ দূর করার জন্য আপনারা এই পানি পান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে এই জমজমের পানি পান করার, সংগ্রহ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।